নমস্কার নমস্কার নমস্কার, জয়গুরু জয়গুরু। একদম হই হই করে এসে গেলাম। বাইরের ওয়েদার জানি না আপনাদের ওখানে একই ওয়েদার কি না। রাত্রিরে বৃষ্টি, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে, আকাশের যে অবস্থা মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি ঝেঁপে আসবে। যার জন্য আর এই কাদা, যদিও কলকাতার এই এখানটার বড্ড রাস্তা প্যাচ প্যাচে কাদা মাদা হয়, যার জন্য আজ বাজারে যাইনি। এই যা জোগাড় হয়েছে আজকের হয়েছে ফ্রায়েড রাইস আর হচ্ছে পনির বাটার মশলা আর চাটনি।
পনির বাটার মশলা। এই হয়েছে আজকের মেনু।
এই যে এই আজকের menu, fried rice, paneer butter masala আর চাটনি, এই হচ্ছে আজকের মেনু। হ্যাঁ, শুকনো শুকনো খেতে ভালোই লাগে, যা ওয়েদার ওয়েদার ঝোল ডাল এসব ভালো লাগে না। হ্যাঁ, না তো নিরামিষ ঝোল আমি পছন্দ করি, কিন্তু আজকে এই ওয়েদারের সঙ্গে খুব খাপ খাবে না, যার জন্যে শুকনো খাবারই বেছে নিলাম। যাই হোক, রোজকার মতো একটু বলি যে এটা আমার এই ইউটিউব চ্যানেল, যারা দেখছেন খুব ভালো লাগছে তাদের ধন্যবাদ। হ্যাঁ, কিন্তু আর যারা দেখছেন না প্লিজ একটু দেখে সাবস্ক্রাইব করে ফলো এই শেয়ার করে দেবেন, প্লিজ একটু দেখে সাবস্ক্রাইব করে ফলো করে দেবেন। এই আপনাদের কাছে এইটাই আমার চাওয়া, আর কিছু বেশি কিছু না। সাবস্ক্রাইব করে একটু ফলো করে শেয়ার করে দেবেন, এই হচ্ছে আজকের ব্যাপার। ধন্যবাদ। তাহলে শুরু করি, কেমন হলো একটু দেখা যাক।
হয় যেন পরীক্ষা দিতে বসছে এরকম, তুমি যেরকম ভাবে ই করো।
না দেখা যাক না, দেখেন একদম।
এইসবে খাটনি আছে, অনেক খাটনি।
হুম, আমুলের পনিরটা একটা গুণ আছে, কি ভাঙে না।
হুম হুম।
আজকে কিন্তু একদম নিরামিষ থালি, একদম নিরামিষ।
নিরামিষ থালি, হ্যাঁ।
বিরিয়ানি পোলাও টোলাও হলে তুমি আবার হাত দিয়ে খেতে পারো না, চামচি দিয়ে খাও।
বুঝতে হয় একটু মনে হয় যেন দোকানে বসে খাচ্ছে দোকানে। হুম। আজকে ব্রাউনি স্কুবি দুজনেই খাওয়া দাওয়া হয়ে গেছে, ওয়েদারের সঙ্গে খাপ খাইয়ে ওরা চলে, ওরা দুজনেই ঘুমোচ্ছে। একদিন ওই ঘরে খাটের, একদিন এ ঘরে।
হ্যাঁ, ঠিক আছে, তুমি।